বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার পদত্যাগ করতে যাচ্ছে।
32 নম্বর ধানমন্ডির মতো গুড়িয়ে দেওয়া হবে সেনা দপ্তর, অর্থাৎ সেনা ক্যান্টনমেন্টকে ধূলিসাৎ করে দিতে চায় এই বিরোধীরা। এবং সেই প্রক্রিয়াতে প্রথম থাকতে পা রাখলো তারা। এবং জানা যাচ্ছে সেই প্রক্রিয়া হলো হাসিনা এবং জেনারেল ওয়াকারের ঘনিষ্ঠ প্রাক্তন সেনা কর্মকর্তা সাইফুল আলম গ্রেপ্তার।
ডক্টর ইউনূস একটা পিলার পাঠিয়েছে ভারত সরকারের কাছে যে ইউনূসের সঙ্গে একটা বৈঠক করা হোক এবং বৈঠকে সমস্ত সমাধান করে দিয়ে ইউনূসকে একটা ছাড়পত্র দেওয়া হোক, ডক্টর ইউনূস এখান থেকে পদত্যাগ করে উনি চলে যাবেন। পদত্যাগ করা ছাড়া ওনার কোনো গতি।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবারও কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনগণ। আপনাদের মতন পাগল ছাগল দিয়ে দেশ চলবে না, দেশ চালাতে হলে শেখ হাসিনাকেই লাগবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন।
আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? কার টাকায় 400 কোটি টাকা আত্মসাৎ করলো নাগরিক কমিটির লোক? এবং ওই একই ব্যক্তি এদেশের ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করছে, পীর রাসূলকে নিয়ে কটূক্তি করছে। হ্যাঁ, সব মেনে নেব, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে তার দেহের সাথে গর্দান রাখবো না। আমার প্রিয় রাসূলকে নিয়ে কটূক্তি করবে তার মাথা কিন্তু তার দেহের সাথে থাকবে না, স্পষ্ট বলে দিলাম। কাজে সাবধান হয়ে যান, যা করতেছেন এখান থেকে সাবধান হয়ে যান। আমরা কিন্তু রেডি আছি, আমরা কিন্তু রেডি আছি। 5ই আগস্ট কিন্তু গণভবন যাইতে বেশিক্ষণ আমাদের সময় লাগে না, আপনাদের যমুনায় যেতেও আমার বেশিক্ষণ সময় লাগবে না। কি করতেছেন আপনারা? আপনারা সংস্কার করবেন, আওয়ামী লীগের আমলা দিয়ে অপসারণ করতে পারেন নাই। আমরা এই 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত বলে আসছি, আওয়ামী লীগ যে আমলাতন্ত্র কায়েম করেছিল সেই আমলাদেরকে সরকারি দপ্তর থেকে অপসারণ করেন, নাহলে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্র করবে। কি করলেন আপনারা? কিছুই তো করতে পারলেন না। বরঞ্চ এই 400 কোটি টাকা আপনারা হাতিয়ে নিলেন। 400 কোটি টাকা আত্মসাৎ করতে প্রধানমন্ত্রীর পিএস পর্যন্ত হওয়া লাগছে শেখ হাসিনা। 400 কোটি টাকা আত্মসাৎ করতে শেখ হাসিনার পিএস হওয়া লাগছে, আর আপনারা সাধারণ মানুষই 400 কোটি টাকা মারিয়ে দিলেন। আহা, এই জন্যই আমি বলছি, বিশ্বাস করে ভাগ্যের কাছে দিয়েছিলাম মেয়ে বিয়া, সে করে 8-10টা পোলা পাইন। আপনি রমজান মাস আছে, আপনি যাই মসজিদে যেতে কাফে পান, আমার দ্বারা দেন এক সপ্তাহ লাগিয়া, মাত্র এক সপ্তাহ টাইম। যদি এইগুলো চাঁদাবাজি বন্ধ করতে না পারি, এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করাইতে না পারি, এই বিশ ক্লাবের সামনে জুতার মালা গলায় দিয়ে নাকে খড় দিয়ে জাতির কাছে মাপ চাবো।